নমস্কার বন্ধুরা, Soma's day out and dine চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করছি সেটা হচ্ছে ধনিয়া চিকেন। এটা কিন্তু আমি করছি একদম কচিকাঁচাদের জন্য children's day celebration উপলক্ষে। এর জন্য আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 1 কেজি মতো চিকেন। চিকেনের মধ্যে আমি 1 চা চামচ ধনে গুঁড়ো আর কিছুটা হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এটা যেন মাংসে পুরোটা ঢোকে মশলাটা। এর ওপরে আমি একটু সাদা তেলও ছড়িয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব। এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি 15 মিনিটের জন্য ম্যারিনেশনে রাখবো। এর মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে আমি ধনে পাতা আর পুদিনা পাতা নিয়েছি। ধনে পাতা যদি আমি 2 মুঠো নিই তাহলে 1 মুঠো পুদিনা পাতা, কয়েকটা কাজু বাদাম আর 3টে কাঁচা লঙ্কা আর 4 চা চামচ মতো টক দই নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে টক দইটা কিন্তু জল ঝরানো থাকবে, একটুও জল থাকলে কিন্তু পেস্টটা ভালো হবে না। আমি মিহি পেস্টটা বানিয়ে নিয়ে আমার যে চিকেনটা ছিল এবার আমি তার মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। মশলাটা মাখাবার সময় আপনারা মনে রাখবেন যাতে প্রত্যেকটা মাংসে কিন্তু মশলাটা ঢোকে, তাহলে কিন্তু তত বেশি টেস্টি হবে এই রান্নাটা। দেখুন, এইভাবে ভালো করে মাখিয়ে এবারে কিন্তু আর 15 মিনিটের জন্য নয়, এবার কিন্তু 2 ঘন্টা মতো ম্যারিনেশনে রাখতে হবে। 2 ঘন্টা আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি এবার কড়াতে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল বলতে আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, এই রান্নাটা আমি সর্ষের তেল ব্যবহার করিনি। আমি এবার একটা একটা করে চিকেন নিয়ে কড়াতে ছাড়বো এবং গ্যাসের আঁচটা কিন্তু এখন হাই ফ্লেমেই থাকবে। ভালো করে আমি এটাকে ভেজে নেব। এই রান্নাটা খেতে কিন্তু খুবই টেস্টি। এটা বাচ্চাদের কথা ভেবে করেছি, কিন্তু এটা সবাই খায়, ওরা কিন্তু খেয়ে খুবই ভালো বলেছে। আপনারাও যদি এটা সানডে ডিনারে করেন, দেখবেন প্রত্যেক সানডেতেই এটা খেতে ইচ্ছা করবে, বিশেষ করে শীতকালে ফ্রেশ ধনে পাতা, পুদিনা পাতা এগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন, এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে রাখবো। আমি মাংসটা দুবারে ভেজে নিয়েছিলাম, একেবারে হয়নি আমার। এরপরে কড়াতে আমি সামান্য ঘি দিয়ে, মানে 1 চা চামচ মতো ঘি দিয়েছি এবং সামান্য সাদা তেল দিয়েছি। এই রান্নাটা আপনারা পুরোটা ঘিতেই করতে পারেন, কিন্তু আমি স্বাস্থ্যের কথা ভেবে আমি এটা সাদা তেল এর মধ্যে অ্যাড করেছি।
আমার চিকেন ভাজার যে তেলটা ছিল মশলা শুদ্ধ, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ মশলাগুলোর মধ্যে ছিল, এটার একটা আলাদা স্বাদ আসবে। এর মধ্যে আমি একটা পেঁয়াজকে মিহি করে বেটে রেখেছিলাম। পেঁয়াজটা কিন্তু আমি 1 কেজি চিকেনে একটাই দিয়েছি। এর কারণ হচ্ছে যদি আমি পেঁয়াজটা এখানে বেশি দিই তাহলে পেঁয়াজের গন্ধে ধনে পাতার ফ্লেভারটা পাওয়া যাবে না, যেহেতু এটা ধনিয়া চিকেন হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা যে যার মতো করেই দেবেন। এখানে যেহেতু আমি বাচ্চাদের জন্য করছি সেই জন্যে আমি ঝালটা একটু কমই দিয়েছি। যে মিক্সি জারে আমি মশলাটা করেছিলাম তার জলটা আমি ধুয়ে দিয়েছি, আর চিকেনের যে অবশিষ্ট গ্রেভিটা ছিল সেটা দিয়ে এবং সামান্য একটু নুন দিয়ে আমি মশলাটাকে কষতে থাকব। মশলাটা কষার সময় কিন্তু আপনারা একটু জল দিয়ে কষবেন, না হলে মশলাটা পুড়ে যাবে, কালারটা ভালো আসবে না। সব রান্নায় কিন্তু এটা করতে হয়। চিকেনটা যে ভাজা হয়েছিল দেখুন, আমি এবার এর মধ্যে চিকেনটা দিয়ে ভালো করে 2 মিনিট মতো কষতে থাকবো। এখনই দেখুন কি সুন্দর কালার এসেছে এবং ধনে পাতার যে একটা সবুজ সবুজ ভাব সেটাও কিন্তু বজায় থাকবে। আমি আবার একটু জল দিয়ে 15 মিনিট মতো আমি গ্যাসের আঁচটা সিম করে হতে দেবো। এর মধ্যে আমি হাফ কাপ মতো কাঁচা দুধ দিয়ে দিয়েছিলাম, এর একটা আলাদা ফ্লেভার আসার জন্য। আমার 15 মিনিট হয়ে গেছে, চিকেন পুরো সেদ্ধও হয়ে গেছে দেখুন। এর মধ্যে আমি সামান্য একটু চিনি, হাফ চা চামচ মতো গরম মশলা মিশিয়ে দেব। আমি একটু গ্রেভিটা বেশিই রাখি কাজু বাদাম দিলে, কারণ পরে গ্রেভিটা কিন্তু টেনে যায়। দেখবেন আমার সব রান্নাতেই এটা রয়েছে। ওপর দিয়ে আমি ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর সবশেষে যেটা করব, গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে আমি একটা লেবুকে নিয়ে আমি কেটে হাফ লেবুর রস আমি দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন। ব্যাস, রেডি হয়ে গেল। আমি যখন পরিবেশন করব তখন আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে পরিবেশন করব। এটা আমি পরোটার সাথে ওদেরকে দিয়েছিলাম। এবার দেখুন ওরা খেয়ে কি বলে।
কি গো, তোমার ছাত্রীরা এসেছে, জিজ্ঞাসা করো কেমন হয়েছে খাওয়া দাওয়া, children's day celebration.
হ্যাঁ রে, খাওয়া ঠিকঠাক হচ্ছে? মানে আন্টির রান্না?
Thank you.
হ্যাঁ রে, কীরকম করেছে আন্টি?
ভালো করেছে।
ঝাল হয়নি তো?
না, একদম ঠিক টেস্ট।
হুম। আর শ্রেয়সী?
খুব ভালো করেছে, সেরকম খুব ভালো।
হুম। আচ্ছা, তাড়াতাড়ি করে খা, পেট ভরে খা। অবশ্য ও তাড়াতাড়ি খায়। আন্টি একটু আচারও দিচ্ছে। আচার খাস তো?
আশি দেবো আচার, আশি পুরো অদ্রিজার মতো।
হুম।
আমি তো খাই আছে।